না, অকৃতজ্ঞ হয় না বল, বাট একটা সিস্টেমের কথা বলা উচিত। কি
কে আসেন?
ক্লাস
দুই কাজ করুন।
অনেক লোক আছে, টাকা আছে,
না, কয় টাকা?
টাকা থাকলে 200-500 টাকা, 200 টাকা আমার টাকা লাগবে।
বিকাশ করে দিতে হবে।
ঠিক আছে,
লাইভ শুরু করেছ?
500 টাকা
15 মিনিট পরে দিই,
সালাম আলাইকুম,
এত গরম আর সহ্য হচ্ছে না। আপনার মতো বাতাস ঢুকে না কোনোভাবে।
01
01856 970 11
0856, সাদা
970 01856 970 11।
ঠিক আছে।
কেমন আছেন সবাই? একটু যুক্ত হই এবং সবাইকে খুব দ্রুত একটু যুক্ত হতে বলেন। আজকে আমরা শতকরা তৃতীয় ক্লাস করব। তো আমরা গতদিন কিন্তু 73 অর্থাৎ 73 নম্বর পর্যন্ত পড়াশোনা করেছিলাম। আজকে আমরা বাকি প্রশ্নগুলো পড়াশোনা করব। আমি কি শিওর আমরা কি 73 পর্যন্ত পড়েছিলাম? আমরা কি গত ক্লাসে 73 পর্যন্ত পড়াশোনা করছিলাম? একটু কথা বলো তো।
হ্যাঁ, মূলত আজকে আমাদের ক্লাসটা শুরু হবে হচ্ছে 72 নম্বর থেকে। তো আমরা যারা দেখতে পাচ্ছি সবাই একটু কমেন্ট করতে থাকবো। 72 নম্বর প্রশ্ন আমাদের বলছে, যদি একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি পায় এবং প্রস্থ যদি 20% হ্রাস পায়, তাহলে ক্ষেত্রফলের পরিবর্তনটা কেমন? তো আমি তোমাদেরকে বলেছিলাম যে এই প্রশ্নগুলো কিভাবে করতে হবে। তো সবার আগে আমরা ধরে নিব যে ছিল 100, এবার বলছে দৈর্ঘ্য 20% বৃদ্ধি। তো 20% বৃদ্ধি মানে 120%। তাহলে আমরা লিখব যে 100 এর 120%। এবার আমাদের বলছে কি প্রস্থ 20% হ্রাস। তো প্রস্থ 20% হ্রাস মানে কি প্রস্থ 20% কমে গেল। তাহলে প্রস্থ 20% কমে যাওয়া মানে কি এর 80%। তো কথা হচ্ছে যে আমি এর আগের ক্লাস আগেও বলেছি যে বেড়ে যাওয়া মানে 100-র সাথে প্লাস আর কমে যাওয়া মানে 100 থেকে মাইনাস। তাহলে 20% বাড়া মানে কি 120% আর 20% কমে যাওয়া মানে কি 80%। ঠিক আছে, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এটার এখন ক্যালকুলেশন করে দেখব কি অবস্থা। তো এটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি 100 আর এটার পার্সেন্ট তুলে দিলেও 100, তাহলে আমরা এখন আসো এটা কেটে কাটাকাটি করে দিই, এই 100 100 কাটা, আর এই দুটো শূন্য যদি আমরা এখন কাটি তাহলে দেখো 8 বারং কত হচ্ছে 96। এখন হচ্ছে বিষয় আমাদের এটা মূলত ছিল কিন্তু 100 আর এখন হয়েছে কত 96। তাহলে ছিল 100 হলো 96, এর মানে হচ্ছে
ওই পড়াচ্ছে, এটাই কি পড়াচ্ছে?
4% হচ্ছে কমে গেল।
এই ভাই মাসুম ভাই এদিকে আসেন, রাখেন, এদিকে আসেন, শুনেন।
হ্যাঁ,
খালি লাভ ক্ষতি কেন পড়াচ্ছেন? আর কোনো টপিক নেই দেশে?
শতকরা লাভ ক্ষতি শেষ,
এটাই কেন পড়াচ্ছেন আপনি সারাদিন 3 দিন ধরে এটাই পড়াচ্ছেন কেন? এক টপিক এক দিন শেষ।
বিশাল বড়।
3 দিন আমি জানি, একদিন 3 দিন তো আবার এক টপিক দরকার নেই। পুরো নলেজ টিচার লেগেই হয়, অন্য টপিক পড়ান।
এর আগের দিন 1 থেকে 3 পর্যন্ত সলভ করেছে, আর তারপরে ওরা আমাকে বলেছিল যে আমাদের শতকরা লাভ ক্ষতিটা শেষ,
হ্যাঁ, আমার তো লাভ ক্ষতি দুনিয়ার সব অঙ্ক সলভ করার প্রয়োজন নেই, লাভ ক্ষতি 10 অঙ্ক সলভ করলে হবে। অন্য টপিক মানে এক টপিক 3 দিন ধরে কেন পড়াবেন?
প্রায় এটা শতকরা শেষ হতে 2 দিন মানে 5 সপ্তাহ এটা শেষ হলে গিয়ে
ওইটা না, আমার কথা আপনি একটাই কেন পড়াবেন বারবার?
নতুন নতুন টপিক পড়াবেন, আপনি জ্যামিতি পড়াবেন বা বীজগণিতের জিনিস পড়াবেন, এক টপিক কেন তিন দিন পড়াবেন?
কিছু ডিমান্ড করে, মেন সমস্যা স্কুলে যে আমাদের যে বারবার বলতে বলে না যে বলে অন্য কি একটা দরকার, কিছু বলে না, আবার ক্লাস ক্লাস ছিল
কে ডিমান্ড করে? হ্যাঁ, কোন পড়াবো না,
ওই আপনি
কোন টপিকের ক্লাস এগুলো বলেন, জিজ্ঞেস বলেন।
দশটা বলছে যে বীজগণিত বলছে।
বীজগণিত বলছে, এটা সনেটা শেষ করে করেন, সনেটা শেষ করেন, দ্রুত শেষ করেন।
হ্যাঁ।
আপনি আমার সাথে আলোচনা করবেন না যে ভাই এক টপিক তিন দিনে পড়াচ্ছি।
শতকরা লাভ ক্ষতি বলে।
আরে বাবা আমি পড়াইছি নিজে, আপনি দ্রুত শেষ করেন, এটা এক টপিক তিন দিনে পড়ান। আবার আপনি দুনিয়ার সবার কথা সলভ করার প্রয়োজন নেই আপনার।
আচ্ছা
এটা হচ্ছে সোয়ানোটাতে শেষ করেন, এরপরে হচ্ছে ওদের যেটা ডিমান্ড সেটা পড়াবেন, শেষ করেন এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো লক্ষ্য করা যাক তাহলে আমাদের এখানে ছিল কত বলো তো? আগে ছিল 100 আর এখন হয়েছে 96, তার মানে আমরা বলবো যে 4% লেস দেন, অর্থাৎ আমরা বলবো 4% ডিক্রিজড হয়েছে। অর্থাৎ আমাদের কত অ্যান্সার? এই যে খ নম্বর অ্যান্সার, যে 4% ডিক্রিজড হয়েছে। তো এর পরের প্রশ্নটা আমরা একটু লক্ষ্য করব যে এর পরের যে কোশ্চেনটা 73 নম্বর, তো এই 73 নম্বরটাও প্রশ্ন কিন্তু ওই একই রকম। হ্যাঁ, তাহলে ওইটা নিয়ে একটু আলোচনা করা যাক। 73 নম্বর আমাদের বলছে একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 10% বাড়লো, তাহলে আমরা ধরে নিলাম যে ছিল 100, এখন দৈর্ঘ্য যখন 10% বাড়বে তখন হবে কি 100 এর 110%, কেমন? এবং প্রস্থ হচ্ছে 10% কি কমানো হলো, তাহলে প্রস্থ যদি 10% কমানো হয় তাহলে সেটা হবে কি এর 90%। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করলে উত্তর বের হয়ে যাবে। তো আসো আমরা একটু ক্যালকুলেশন করি। প্রথমে এই যে পার্সেন্টটা তুলে দিলাম, দিলে 100, এখানেও পার্সেন্টটা তুলে দিলাম, দিলে 100। এখন কাটাকাটি করি, হ্যাঁ, এই 100 100 কাটা, তাহলে এই শূন্য আর এই শূন্য আমরা কেটে দিলাম, তাহলে 9 11 কত হচ্ছে 99, 9 11 হচ্ছে 99। তাহলে দেখো আগে ছিল 100, এখন হয়েছে কত 99, তার মানে আমরা বলবো যে 1% কমে গেছে, বলবো কি 1% কমে গেল। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, যে 1% আমাদের লেস দ্যান হয়েছে। যদি তোমরা না বুঝতে পারো তাহলে সেটা প্রশ্ন করবা। আচ্ছা, এরপর আমরা আসবো 74 নম্বর। তো এই 74 নম্বরও আমাদের একই রকম, যে একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 20% বেড়ে গেছে মানে বৃদ্ধি, আর প্রস্থ 10% হ্রাস পেয়েছে, তাই না? তাহলে একটা বৃদ্ধি আর একটা হ্রাস, তার মানে এটা হবে 120% আর ওটা হবে 90%, আর ধরে নিতে হবে 100। তো ওই আগের মতন একদম সেম প্রসেসে অঙ্কগুলো করে ফেলবা। তাহলে এই বর্গক্ষেত্র নিয়ে একটু কথা বলবো, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা এই ম্যাথগুলো আসলে কিভাবে করি লক্ষ্য করা যাক। আমাদের বলছে একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 20% বৃদ্ধি করলে, তা লক্ষ্য করা যাক যে একটা বর্গক্ষেত্রের আমরা জানি সব বাহু কি থাকে, সমান থাকে, তাই না? একটা বাহু বর্গক্ষেত্রের সব বাহু কি থাকে, সমান থাকে। তাহলে এই বাহুটা যদি 20% বৃদ্ধি পায় তাহলে অটোমেটিক্যালি এই বাহুটাও 20% বৃদ্ধি পাবে। তাহলে বর্গক্ষেত্রের সময় যদি আমাদের দৈর্ঘ্য 20% বৃদ্ধি করা হয় তাহলে অটোমেটিক্যালি প্রস্থ কিন্তু 20% বৃদ্ধি পাবে। অর্থাৎ এই 20% বৃদ্ধি করতে হবে দৈর্ঘ্যের জন্য একবার এবং প্রস্থের জন্য একবার। তো ব্যাপারটা হচ্ছে এই ধরনের ম্যাথমেটিক্সের ক্ষেত্রে আমাদের একটা দেওয়া থাকবে যে এই 20% বৃদ্ধি করলে মানে একবার দেওয়া আছে, কিন্তু আমরা বাড়াবো হচ্ছে দুইবার, যেহেতু এটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র এবং বৃত্তের সময় পার্সেন্ট বাড়ানো দেওয়া থাকবে একবার, কিন্তু আমাদের লিখতে হবে দুইবার। অর্থাৎ আমরা লিখব যে ধরে নিলাম 100 ছিল, তাহলে 100 এর 120%, যেহেতু 20% বৃদ্ধি, কিন্তু 120% তোমরা লিখবা কয়বার, দুইবার, ঠিক আছে? 120% আমরা লিখবো আবার কয়বার, দুইবার, কারণ এটা বর্গক্ষেত্র। এবার এটাকে আমরা যখন ক্যালকুলেশন করব তখন আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। তাহলে আমরা এটাকে 100 দিলাম, এর নিচে 100 দিলাম, এবার কাটাকাটি করবো, এই 100 100 কাটা, এই দুইটা শূন্য কেটা, ওকে। তাহলে দেখো 12 12 কত হচ্ছে 144। তাহলে 144 হলো, আর আগে ছিল কত 100, আগে ছিল 100 আর এখন হলো কত 144। এখানে একটা ব্যাপার, সেটা হচ্ছে যে আগে ছিল কত 100 আর এখন হলো কত 144। সুতরাং আমরা বলবো যে 44% বেড়ে গেছে। তাহলে আমরা বলবো যে 44% বেড়ে গেল, কারণ আগে ছিল 100, এখন হলো কত 144। সুতরাং আমরা বলবো কি 44% হচ্ছে বেড়ে গেছে। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে 76 নম্বর প্রশ্নটাও যদি দেখি, এটাও কিন্তু বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 25% বৃদ্ধি পায়। তাহলে এই 25% বৃদ্ধি লিখতে হবে কয়বার, দুইবার। তাহলে আমরা ধরে নিব 100, যেহেতু বর্গক্ষেত্র আর বৃত্তের সময় তোমরা দুবার লিখবা। তাহলে ধরে নিলাম 100, তারা বলছে যে কয় পার্সেন্ট বেড়েছে, 25% বেড়েছে। তাহলে 25% বাড়া মানে কি 125%। আবার আর একবার লিখতে হবে 125%। অর্থাৎ যখন একবার 25% বাড়বে তখন আমাদের লিখতে হবে কিন্তু দুইবার, কারণ এটা বর্গক্ষেত্র, আর বর্গক্ষেত্রের সময় বলা থাকে একবার কিন্তু লিখতে হয় দুইবার। এবার এটাকে তোমরা ওই আগের মতন করে ক্যালকুলেশন করে ফেলবা। আচ্ছা, এখন আমরা 77 নম্বর যদি দেখি, একটা বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 30% বৃদ্ধি পেলে ক্ষেত্রফলের পরিবর্তন কত? তাহলে কি হবে, 30% যেহেতু বৃদ্ধি পাচ্ছে সুতরাং 130% লিখবো হচ্ছে দুইবার, ঠিক আগের মতন। তারপরে কোনো বর্গক্ষেত্রে এক বাহু দৈর্ঘ্য 50% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, একদম সেম, এই প্রশ্নটা করে ফেলবা। এখন 79 নাম্বারটা দেখবো যে একটি সমবাহু ত্রিভুজের এক বাহু 20% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কতটুকু বাড়বে, এটাও একদম ওই সেম ক্যাটাগরির ম্যাথ। কি করতে হবে? আমাদের বলছে একটি সমবাহু ত্রিভুজের, তাহলে আমরা ধরে নিলাম 100, বলেছে কয়বার? একবার বৃদ্ধি, কিন্তু আমরা লিখব কয়বার বৃদ্ধি? দুইবার বৃদ্ধি। 100 এর 120% এর 120%। এবার এটাকে ক্যালকুলেশন করলে উত্তর বের হবে। আমি আবারও বলছি শোনো, বর্গক্ষেত্র 2 হচ্ছে সমবাহু আর 3 হচ্ছে কি বৃত্ত। এই তিনটা টপিকের ম্যাথমেটিক্সে, এই তিনটা টপিকের ম্যাথমেটিক্সেই যদি বলে 20% বাড়লো, তাহলে এই 20% বাড়লো মানে কি 120%, এটা লিখতে হবে দুইবার। অর্থাৎ এই তিনটা টপিকের ম্যাথমেটিক্সেই বলবে একবার, কিন্তু লিখতে হবে দুইবার করে। আশা করি বুঝতে পেরেছ। বলবে একবার, কিন্তু লিখতে হবে সবসময় দুইবার করে। তাহলে আমরা এই যে 80 নাম্বারও তাই, কোনো বৃত্তের ব্যাসার্ধ 20% কমেছে। আচ্ছা, তাহলে এটা কমার অঙ্ক দেখি, কোনো বৃত্তের ব্যাসার্ধ কী হয়েছে? 20% কমে গেছে। তার মানে আমরা লিখব যে ছিল 100, তাহলে 20% কমে যাওয়া মানে 80% হলো, কিন্তু এটা লিখতে হবে আবার দুইবার, কারণ এটা একটা বৃত্ত। তাহলে আমরা লিখব কি এর 80%, বলবে একবার কিন্তু লিখতে হবে দুইবার। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। তাহলে এটাকে ক্যালকুলেশন করব, এই যে 80% তো এটার নিচে 100, আবার এটার নিচে 100, তাহলে এই 100 100 আমরা কেটে দিলাম, এই দুটো শূন্য তোমরা এখন কেটে দাও, তাহলে হচ্ছে কি 8 8 64। তাহলে লক্ষ্য করা যায় ছিল কত 100, হলো কত 64। তার মানে আমরা বলবো এই দুটো মাইনাস করলে কত পার্সেন্ট কমলো বলো তো? 36% কিন্তু কমে গেল, 36% কমে গেছে। মানে আগে ছিল 100, এখন হলো 64, তাহলে কমে গেল কত? 36%। ওকে, এখন আমরা এই পরের অঙ্কটাও তাই, যে বৃত্তের ব্যাস 50% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পায়। তো কথা হচ্ছে যে বৃত্তের ব্যাস মানে কি, বৃত্তের ব্যাস 50% বৃদ্ধি পাইলো, তাহলে আমরা ধরলাম কি 100, 100 এর এই 50% বৃদ্ধি লিখবা কয়বার? দুইবার, তার মানে 150% এর 150%, মানে বলবে একবার কিন্তু লিখতে হবে কয়বার? দুইবার।
তো লক্ষ্য করা যাক, তাহলে 150% ডিভাইডেশন বাই 100, এটাকেও লিখবো ডিভাইডেশন বাই 100। এখন এই 100 100 কাটা, এখন এই দুটা শূন্য কাটা, এটা এটারে কাটা, তাহলে 15 15 গুণ করলে কত হয় 225। তাহলে লক্ষ্য করা যাক, আগে থেকে ছিল 100, হলো কত 225। তাহলে দুইটা মাইনাস করলে আমরা দেখতে পাই যে 125% হচ্ছে বেড়ে গেছে। একটা কত 225 আর একটা কত ছিল কত 100, তাহলে বেড়ে গেছে কতটুকু 125% বেড়ে গেছে। ঠিক আছে, এই 125% বেড়ে গেল, এটাই হচ্ছে বিষয়। না বুঝতে পারলে বলবা। এখন আমাদের 81 নাম্বারও 82 নাম্বারও তাই, যে একটা বৃত্তের ব্যাসার্ধ শতকরা 50% বৃদ্ধি করলে বৃত্তের ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাবে, এটা আমাদের গ নাম্বার, মানে 125%। আমরা লিখব কি 100 এর 150% এর 150%। এরপর আমাদের হচ্ছে 83 নাম্বার কোশ্চেনটা একটু দেখো। তো 83 নাম্বার কোশ্চেনটের কনসেপ্টটা আগে দেখবা। আমাদের বলছে কি 83 নাম্বার প্রশ্নে যে যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তাহলে তেলের ব্যবহার কতটুকু শতকরা কমাতে হবে যেন আয় বৃদ্ধি না পায়। ব্যাপারটা হচ্ছে, মনে করো তেলের দাম আগে 100 টাকায় ছিল, হঠাৎ করে এই তেলের দাম 25% বেড়ে গেল। তাহলে 25% বেড়ে গেল মানে 125 টাকা হলো। ভালো করে শুনবা, তেলের দাম ছিল কত 100 টাকা, আর তেলের দাম বেড়ে গেল কত পার্সেন্ট? 25%, অর্থাৎ হলো কয় টাকা? 125 টাকা। তাহলে আমরা বলবো যে বেড়ে গেছে কয় টাকা, তাহলে দাম বেড়েছে, কিন্তু দাম বেড়েছে 25 টাকা। ভালো করে শুনবা, কথা হচ্ছে যে ছিল কয় টাকা? 100 টাকা, 25% বেড়ে হলো কয় টাকা? 125 টাকা। তাহলে দাম বেড়ে গেল কয় টাকা? দাম বেড়ে গেছে কয় টাকা বলো তো? 25 টাকা দাম বেড়ে গেছে। এখন যেহেতু 25 টাকা দাম বেড়ে গেছে, সুতরাং এই 25 টাকা দাম আমাদের এখন কমাতে হবে। কিন্তু এই 25 টাকা কমাতে হবে কয় টাকায়? 125 টাকায়। তার মানে আমরা লিখব 125 টাকা থেকে কমাতে হবে 25 টাকা, শতকরা কত? তো বিষয়টা হচ্ছে 125 টাকায় কেন 25 টাকা কমাতে হবে? অনেক শিক্ষার্থী 100 টাকায় কমাতে চাইবে, আসলে এটা 100 টাকায় কমাতে হবে না, এটা হচ্ছে আমাদের 125 টাকায় কমাতে হবে। কেন 125 টাকায় কমাতে হবে? দেখো, যতদিন তেলের দাম এই যে 100 টাকা ছিল, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের মাথায় মানে দাম কমানোর কোনো মানে চিন্তাই আসেনি। যখনই দামটা 125 টাকা হলো তখনই আমাদের মাথায় চিন্তা আসলো যে 25 টাকা কমানো লাগবে। সুতরাং এই জায়গায় আমরা স্টুডেন্টরা ভুল করি, আসলে 125 টাকায় কমাতে হবে 25 টাকা, 100-তে কত, মানে ব্যাপারটা এরকমভাবে লিখতে হবে। ঠিক পরের অঙ্কটাও একই রকম লক্ষ্য করা যায়। এই যে পরের অঙ্কটা আমাদের কি বলছে, বলছে ব্যবসায়ের ভালো অবস্থার ফলে একটি কোম্পানি তার কর্মচারীদের বেতন 25% বৃদ্ধি করেছে। মূল বেতনে ফিরে আসার জন্য কোম্পানিকে কত শতাংশ কমাতে হবে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে কোম্পানি মনে করো আগে বেতন দিত 100% বেতন দিত, এখন কোম্পানি ভালো করতেছে এই জন্য কোম্পানি কি করছে 25% বেতন বাড়ায় দিয়েছে। তাহলে 25% বেতন বাড়ানো মানে তারা বেতন করে দিয়েছে কত, 125। তাহলে আমরা বলবো যে তারা 25 টাকা বেতন বাড়ায় দিয়েছে, তাই না? আগে ছিল 100, এখন করে দিয়েছে 125, তাহলে 25 টাকা বেতন বাড়ায় দিয়েছে। এখন কথা হচ্ছে যে এই যে 25 টাকা কোম্পানি বেতন বাড়াই দিল, এখন বেতন কোম্পানি কি মনে করতেছে, আমি আবার পূর্বের অবস্থানে ফিরে আসব, মানে এই 100তেই আবার ফিরে আসবো। তাহলে এখন নিশ্চয়ই কোম্পানির বেতনটা কমাতে হবে। তাহলে কোম্পানি বেতন কমাবে কয় টাকা, যেহেতু 25 টাকা বাড়াইছিল তার মানে 25 টাকা কমায় দিবে, কিন্তু সেটা কয় টাকা থেকে, 125 টাকা থেকে 25 টাকা কমায় দিবে। এখন আমরা দেখব যে গুণিতক 100, তাহলে বের হবে যে শতকরা কত কমাবে, বুঝাতে পারছি? তাহলে আগে কি করতে হবে, 125 টাকা থেকে কমাতে হবে 25 টাকা। খেয়াল করো, 125 টাকা থেকে কমাতে হবে কয় টাকা, 125 টাকা থেকে কমাতে হবে 25 টাকা, 100-তে কত, তাহলে বের হবে শতকরা কত কমাতে হবে। তো আশা করি আমরা এই প্রশ্নটা বুঝতে পেরেছি। আর যদি কারো কোনো সমস্যা থাকলে তাহলে একটু কমেন্ট করে বলবা। 85 নাম্বারও ওই একই রকম, যে চালের দাম 25% বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যেন সংসারে ব্যয় অপরিবর্তিত থাকে। মানে এর ব্যাপারটা হচ্ছে চালের দাম ছিল 100, 25% বেড়ে গেল, মানে কত হলো, 125 হলো, তাই না? ছিল 100 কিন্তু হলো 125, তার মানে 25 টাকা বেড়েছে, আমাদের কমাতে হবে 25 টাকা। কীভাবে লিখবো, 125 টাকায় কমাতে হবে 25 টাকা, এক টাকায় কত আর 100-তে কত। এরপরে আমাদের 86 নাম্বার ওই একই রকম, যে তেলের দাম ওই একই রকম, তোমরা এটা করে ফেলবা। 87 নাম্বার কাপড়ের মূল্য 20% কমে গেল। তাহলে এই টাইপটা একটু তোমাদের দেখায়।
তো কাপড়ের মূল্য কি হয়েছে? 20% কমে গেছে, তাই না? তাহলে আমরা দেখব যে কাপড়ের মূল্য ছিল কিন্তু 100 টাকা, 20% কমে হলো 80 টাকা। তার মানে আমরা বলবো 20 টাকা কমে গেল। হ্যাঁ, 20 টাকা কমে গেল। তো যেহেতু 20 টাকা কমে গেছে, এখন বিষয়টা হচ্ছে ওনারা বলছেন যে শতকরা কি পরিমাণ বাড়ালে, কমে গেছে বলেই তো বাড়াতে বলছে। তাহলে দেখো 20 টাকা কমে গেছে, তাহলে আমরা বাড়াবোও কিন্তু 20 টাকা, কিন্তু সেটা কয় টাকায় 20 টাকা বাড়াবো? অবশ্যই 80 টাকায় 20 টাকা বাড়াবো। এই 80 টাকায় 20 টাকা বাড়াবো কেন? যতদিন আমাদের 100 টাকা ছিল ততদিন পর্যন্ত আমাদের কোনো সমস্যা ছিল না, বাড়ানো বা কমানো কিছুই লাগেনি। যখনই 80 টাকা হলো তখনই 20 টাকা মানে বাড়ানোর একটা প্রসঙ্গ চলে আসলো। সুতরাং আমাদের লিখতে হবে এইভাবে যে 80 টাকায় বাড়াতে হবে 20 টাকা, শতকরা কত? বুঝতে পারছি যে 80 টাকায় বাড়াতে হবে কয় টাকা? 20 টাকা, শতকরা কত? তো এইভাবে আমাদের অঙ্কটা করতে হবে। এখন তোমরা এটা কাটাকাটি করলে বুঝতে পারবা যে শতকরা কত। তাহলে আমরা কাটাকাটি করি, আসো। এই 20 দিয়ে যদি আমরা এখন কাটি 80কে, নিচের 80কে, এটা দিয়ে কাটলে হচ্ছে 4, আর 4 দিয়ে এটাকে কাটলে হচ্ছে কত? 25%। তো আমরা বলবো হচ্ছে 25% বাড়াতে হবে, ঠিক আছে? তো এই টাইপের প্রশ্নগুলো সব আমরা করে ফেলবো। আচ্ছা, তাহলে 88 নাম্বারটাও তোমরা নিজেরা পড়বা একই রকম, 89 নাম্বারটাও একই রকম, 90 নাম্বারটাও একই রকম। তাহলে 90 নাম্বারটা আমি একটু হেল্প করি তোমাদের। দেখো 90 নাম্বার বলছে ক এর আয়, ক এর আয় খ এর আয়ের চেয়ে 25% বেশি। ক এর আয় খ এর আয়ের থেকে 25% বেশি, মানে খেয়াল করো ক আর খ, ক এর আয় খ এর আয়ের থেকে 25% বেশি। তার মানে খর আয় যদি 100 টাকা হয় তাহলে কর আয় আবার 25% বেশি, তাহলে কর আয় তখন 125 টাকা। খর আয় যদি 100 টাকা হয় তাহলে কর আয় কত? 125 টাকা। এখন আমাদের প্রশ্ন করছে খ এর আয় ক এর আয়ের কত শতাংশ, খ এর আয়টা ক এর আয়ের কত শতাংশ। আর এর আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে যার সাথে র এর থাকবে সেটা থাকবে নিচে। এখন আমাদের বলছে খ এর আয় ক এর আয়ের, মানে কর আয়ের সাথে র এর আছে।
তাহলে নিচে থাকবে ক এর আয় আর উপরে থাকবে খ এর আয়। কেন ক এর আয় নিচে থাকবে? কারণ ক এর সাথে র এর শব্দটা আছে, সুতরাং নিচে থাকবে ক এর আয় আর উপরে থাকবে খ এর আয় গুণিতক 100। তাহলে বের হয়ে যাবে যে ক এর আয়ের তুলনায় খ এর আয়ের শতাংশ। তাহলে ঠিক আছে, আমরা একটু ক্যালকুলেশন করি। ক এর আয় কয় টাকা? ক এর আয় হচ্ছে কয় টাকা? 125 টাকা। তাহলে আমরা লিখব ক এর আয় 125 টাকা আর খ এর আয় কয় টাকা? 100 টাকা। এবার লিখবা গুণিতক 100। এখন এটাকে ক্যালকুলেশন করলে আমাদের উত্তর বের হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে শতকরায় আর তেমন কিছু নেই, মোটামুটি আমাদের শতকরা শেষ। তো তোমরা যেটা করবা, এই যে শতকরার যে 90টা প্রশ্ন, আর 10টা প্রশ্ন আছে, ওটা পরীক্ষা পরীক্ষার্থী সংক্রান্ত শতকরা, কিন্তু ওটা আমাদের আসলে লাগবে না, কেমন? তো এই 10টা প্রশ্ন, এই 90টা প্রশ্ন আমি তোমাদের শতকরাতে পড়িয়েছি এবং লাভ ক্ষতিতে কিন্তু গত 2 দিন ক্লাস নিয়ে অনেক কিছু শিখিয়েছি। তো বিষয়টা হচ্ছে শতকরার এই যে 90টা প্রশ্ন, তাহলে শতকরায় আমরা পড়েছি কয়টা? 90টি প্রশ্ন পড়েছি, তাই না? শতকরায় এই যে 90টা প্রশ্ন আমরা পড়াশোনা করেছি, আশা করি এর বাইরে থেকে তোমাদের কোনো প্রশ্ন পরীক্ষাতে আসবে না, কেমন? তো শতকরার এই যে 90টা প্রশ্ন বিগত 2 দিন ধরে আমি তোমাদেরকে পড়ালাম, তো আশা করি এর বাইরে আর কোনো শতকরার প্রশ্ন লাগবে না। আর লাভ ক্ষতির ক্লাসগুলো তো তোমাদের গ্রুপে শেয়ার দেওয়া হয়েছে, ওখান থেকে লাভ ক্ষতিও তোমাদের হয়ে গেল। এখন আমার কথা হচ্ছে, এখন কোন টপিকের প্রশ্নগুলো তোমাদের বেশি সমস্যা হচ্ছে সেই টপিকটা তোমরা একটু কমেন্ট করবা, করলে আমি আবার তোমাদের সেই টপিকের উপরে ক্লাস নেব এবং সেটা আজকে রাতেই, ঠিক আছে? তো তোমরা একটু বলবা যে কোন টপিকের সমস্যা, ঠিক আছে, এই আর কি। তো অনেক ধন্যবাদ। তো শতকরা এবং লাভ ক্ষতি এই দুইটা চ্যাপ্টার আমি শেষ করলাম, আশা করি এখানে আর কোনো প্রবলেম হবে না। এরপরে কোন টপিকে তোমাদের সমস্যা সেটা একটু জানাবা, ঠিক আছে? তো আজকে ক্লাসটা আসলে এখানে শেষ করছি, যেহেতু শতকরা লাভ ক্ষতি শেষ।
কথা বলা 9:30 9:30।
এখন পরবর্তীতে তোমাদের কোন টপিক পড়ানো লাগবে এটা একটু তোমাদের কর্তৃপক্ষকে জানাবা, সেই অনুযায়ী একটা সময় দিয়ে আমি সেই টপিকটা তোমাদেরকে পড়াবো, ঠিক আছে?
9:15 ক্লাস করবো, ক্লাস
তো সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খাচ্ছি, বিস্কিট খাচ্ছি।